রায়ান, রায়ান আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো ভাই, শোনা যাচ্ছে?
জি ভাই, শোনা যাচ্ছে, বলুন।
আপনি কি একটা ফেমিনিস্ট নাকি anti feminist?
What do you mean by feminist and feminism?
মানে বুঝেন না আপনি ফেমিনিস্ট মানে কি?
না ভাই, বুঝি না, বলেন ভাই, ফেমিনিস্ট মানে কি?
ফেমিনিস্ট মানে হচ্ছে আপনি মেয়ে হন অথবা ছেলে, আপনি সমান, আপনার রাইটস অধিকার সব একই। আর অ্যান্টি ফেমিনিস্ট মানে হচ্ছে আপনি যদি ছেলে হন তাহলে আপনার দায়িত্ব হইতেছে টাকা আনা অথবা ওরকম কিছু। আর যদি আপনি মেয়ে হন তাহলে আপনার দায়িত্ব হইতেছে মানে চাকরি বাকরি না করা, কিন্তু পোলাপান কথা দেখা।
আচ্ছা, কাছাকাছি বলছেন। ফেমিনিজম মানে হচ্ছে যে লিঙ্গের ভিত্তিতে অধিকারকে ইয়ে না করে, অধিকারকে বড় ছোট না করে সবার অধিকারকে কি করতে হবে, সমান করতে হবে।
ইয়েস, ইয়েস।
এটার নাম হচ্ছে ফেমিনিজম।
হ্যাঁ।
এবং যারা এই চিন্তাধারা ধারণ করে, যারা এই চিন্তাধারার সাথে অ্যালাইড, তাদেরকে বলা হয় feminist. In that sense I am a feminist, yes. বলুন ভাইয়া।
হ্যাঁ, আমি আসিফ ভাইয়ের আর কি জিজ্ঞেস করতেছিলাম এটা, কিন্তু সে তো নাই।
আসিফ ভাইকে জিজ্ঞেস আসিফ ভাইকে জিজ্ঞেস করতে চাইছিলাম সে ফেমিনিস্ট কিনা। হ্যাঁ ভাই, সেও ফেমিনিস্ট।
আপনি মনে করেন না যে ছেলে আর মেয়েদের আলাদা আলাদা টেন্ডেন্সি আছে? মানে মেয়েরা ন্যাচারালি কি বলবো পোলাপানদের বেশি ভাবে কেয়ার করতে পারে ন্যাচারালি, এটা এসে গেছে।
হ্যাঁ, হইতে পারে, এটা সত্য হইতে পারে। একটা মেয়ে ন্যাচারালি চাইতেই পারে যে আমি ঘরেই থাকবো, বা ঘরেই হচ্ছে আমার শান্তি, বাচ্চা পালন করাই আমার কাজ, মনে করতেই পারে। তো এটা কি ফেমিনিজমের সাথে কোনো
এটা তো একটা ছেলেও চাইতে পারে।
ইয়ে আছে?
এটা তো একটা ছেলেও চাইতে
এ-
হ্যাঁ, আপনি কি?
পারে। ছেলেও চাইতে পারে যে সে ঘরে থাকব।
ধরেন ধরেন অন এন এভারেজ আসিফ ভাই, ধরেন অন এন এভারেজ একটা মেয়ে একটা ছেলের থেকে বেশি এই জিনিসটা চাইলো। তো এইটা ফেমিনিজমের সাথে ইয়ে কোথায়? ফেমিনিজমের সাথে এটা তো প্রবলেমটা কোথায়? এখানে কি কোনো প্রবলেম আছে ফেমিনিজমের সাথে? কি কোনো অ্যান্টি কোনো কিছু আছে এখানে?
কিন্তু ফারাজ ভাই, ফেমিনিজমের আইডিয়াতে তো এটা বলা নাই যে মেয়েরা ঘরে
হ্যাঁ, আমি
ওনার কাছে জিজ্ঞেস ওনার কাছে জিজ্ঞেস <chuckles> এটা ওনার কাছে জিজ্ঞেস করতেছিলাম আসিফ ভাই, জি।
বসে থাকতে চাইলে ঘরে বইসা থাকতে চাইলে জোর কইরা ওইটারে ধইরা, "ওই তুই ঘরে আছস ক্যা? তোর তো এখন বাইরে গিয়া চাকরি করন লাগবো। তুই কেন ঘরে থাকতে পারবি না তোরে? তোরে এক্ষুনি যা, তুই চাকরি করতে যা।" এইটা মানে ফেমিনিস্ট আইডিয়াটা এইটা ইম্পোজ করে মানুষের উপরে যে তোরে ঘরের বাইরে আনাই লাগবো। তুই ঘরে থাকবি ক্যা? তোরে থাকতে দিমু না। এইটা যে ইম্পোজ করে এটা কোথায় পাইছেন রায়হান সাহেব বলেন তো?
আমি তো বলি না এটা।
তাইলে যার ইচ্ছা সে ঘরে থাকবে, যার ইচ্ছা সে বাইরে থাকবে। কিন্তু রাষ্ট্রীয়ভাবে কোন বৈষম্য করা যাবে না। আইনগতভাবে কোন বৈষম্য করা যাবে না। আইনগতভাবে রাষ্ট্রীয়ভাবে এইটা বলা যাবে না যে মেয়েরা ঘরে থাকবে, পোলারা বাইরে যাবে। বাইরে গিয়া কাম করবে, চাকরি-বাকরি করবে। রাষ্ট্রীয়ভাবে, আইনগতভাবে এইরকম কোন কিছু থাকতে পারবে না।
মানে হচ্ছে সবার সুযোগটা থাকবে, সবার পড়ালেখা করার সুযোগটা থাকবে, সবার চাকরি করার সুযোগটা থাকবে। এরপরে যদি আক্কাসউদ্দিন যদি চাকরি করতে না চায়, তাহলে তো ভাই কেউ ওরে জোর করবে না। সখিনা যদি চাকরি করতে না চায়, তারেও কেউ জোর করবে না। কিন্তু আক্কাস আর সখিনা ২ জনেরই সমান সুযোগ আছে। যদি তারা চায় চাকরি করতে, তাহলে গিয়া চাকরির ইন্টারভিউ দিবে। ইন্টারভিউতে যদি তারা টিকে, তাহলে তারা চাকরি পাবে। ইন্টারভিউতে যদি না টিকে তাহলে চাকরি পাবে না। কিন্তু এই ইন্টারভিউর ক্ষেত্রে বা যোগ্যতার ক্ষেত্রে তাদের লিঙ্গ কখনো কোনো মাপকাঠি হবে না। ওই যে চাকরি দিবে সে বলতে পারবে না যে, "ও তুমি তো মেয়ে মানুষ, তোমারে চাকরি দিব না। বা তুমি তো পোলা মানুষ, তোমারে চাকরি দিব না। তুমি এরকম এরকম কেন? তুমি তোমার গায়ের চামড়া এরকম কেন? তোমারে তো চাকরি দিব না।" এই রকমের কোন কিছু সেই চাকরিদাতা বলতে পারবে না। তার যেটা দেখতে হবে তার সেই কাজটা করার যোগ্যতা আছে কিনা, তার সেই কাজটা করার মেধা আছে কিনা। যদি মেধা এবং যোগ্যতা থাকে তাহলে সে চাকরি পাবে। তবে কিছু বিশেষ, বিশেষ চাকরি আবার আছে সেগুলা হচ্ছে বেশিরভাগ মেয়েদের জন্য রাখা হয়। আবার কিছু, কিছু চাকরি আছে যেগুলো বেশিরভাগ পুরুষের জন্য রাখা হয়। সেগুলোর ক্ষেত্র আলাদা। সেগুলা ডিফারেন্ট সেগুলা ডিফারেন্ট।
না, না, ওগুলো রাখা যাবে না।
কিন্তু ইন জেনারেল প্রত্যেক মানুষের সেই সুযোগটা থাকবে যদি তা কেউ চাকরি করতে চায়, ব্যবসা করতে চায়, শিক্ষা অর্জন করতে চায়, উচ্চশিক্ষা অর্জন করতে চায়, সে যেন সেই কাজটা করতে পারবে, সেই কাজটা করার অধিকার তার আছে। এই ক্ষেত্রে লিঙ্গের ভিত্তিতে কোন বৈষম্য চলবে না। এইটা হচ্ছে ফেমিনিজমের কথা। বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ, কিন্তু এর মানে কোনো বৈষম্য চলবে না, কোনোটাই না। যেমন ভাইবা না, একটা একটা ছেলেও চাইলে কানতে পারবে, টাকা না মানে রোজগার করে থাকতে পারবে, কেউ কিছু বলতে পারবে না ফেমিনিজমের আইডিয়া অনুযায়ী।
কেউ কিছু বলতে পারবে না এটা আপনারে কে বলল? কেউ কিছু অবশ্যই বলতে পারবে।
না, পারবে না। একটা ছেলে যদি ইনকাম না করে, যদি ঘরে খাবার না নেয়, আপনি চ্যাটজিপিটি ছাড়বেন।
<chuckles> কেউ কিছু বলতে পারবে কি কেউ কিছু বলতে পারবে কি পারবে না সেটা তো ফেমিনিজমের আইডিয়া তো সেটা ডিকটেট করে না। যে কেউ কিছু বলতে পারবে নাকি বলতে পারবে না।
হ্যাঁ, আসিফ ভাই কি বলেন? ভাইয়া বলছে, রায়ান ভাইয়া বলছে, আপনি মানেন না কেন ভাই? রাষ্ট্র রাষ্ট্র কেন? কেউ কিছু বলতে পারবে না। পোলা যদি ঘরে থাকে তার বাপেও কিছু বলতে পারবে না।
মানে নর্মালি
<laughs>
তাহলে নাইলে ফেমিনিস্ট পুলিশ এসে তার ধরে ধরে নিয়ে যাবে। ওই তুই কইলি কি জন্য? তুই কবি কে? চল থানায় চল।
<laughs> মানে এরা না কোত্থেকে মানে কি বলবো ভাই?
শুক্রে শুক্রে 2 দিনে গিয়া হইয়া ভাই এত লাফালাফি তো ঠিক না ভাই।
মানে ছেলেরা না কানতে পারে, মেয়েদের মতো ভাব প্রকাশ করতে পারে,
ও তাই? ও মাই গড! কেন কাঁদবে একটা ছেলে?
ফেমিনিজম অনুযায়ী, ফেমিনিজম অনুযায়ী।
তার মধ্যে কি গায়রত নাই? সে কাঁদবে কেন? তার মধ্যে কি গায়রত নাই? সে কেন কাঁদবে?
আচ্ছা এই ভাইটি কি সেই গায়রত ভাই?
না, না। নতুন একজন। ঠিক আছে ভাই, thank you আমাদেরকে এনলাইটেন করার জন্য। নতুন নতুন জিনিস শিখলাম ফেমিনিজম নিয়ে, জানানোর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কি আর কিছু বলবেন ভাইয়া?
না, আজকের জন্য এটুকুই। Thank you.
আমার একটা জিনিস জানার ইচ্ছা ছিল।
Thank you ভাই। I think আজকের জন্য আমার জ্ঞানের কোটা পূরণ হয়ে গেল।
আচ্ছা।
ধন্যবাদ ভাই।
<unintelligible> কিন্তু ফারাজ ভাই এটা কোন মাদ্রাসা থেকে উনি এই ফেমিনিজমটা যাইনা আসছেন, কোন মাদ্রাসাতে এটা?
আমাকে আমাকে জ্ঞানী করে দেন। না, না, মানে ঠিক আছে, বাট কথা হচ্ছে যে নতুন নতুন জানতেছে তো, যে ধরেন সে ফেমিনিজম পর্যন্ত যাচ্ছে, বাট এইটা যে রাষ্ট্র কে কায়েম করবে, এটা রাষ্ট্র কায়েম করবে না পার্সোনাল অন্য কেউ এসে কায়েম করবে, ওই বিষয় সরকার জানে না।
আ
এই জন্য ওইরকম আর কি একটু একটু উল্টাপাল্টা বলতেছে আর কি। বাট সমস্যা হচ্ছে ভাই কনফিডেন্সটা। হ্যাঁ ভাই, আসিফ ভাই আপনার ফেভারিট বান্দা চলে আসছে আবার, ইবনে হাইসান।
<laughs> ভাই কি অবস্থা ভাই বলেন। কি বলবেন বলেন শুনি।
ইবনে হাইসান, হাইসানের পুত হাইগেন, বলেন ভাই। হাইগেন ইবনে হাইসান, বলেন ভাইয়া।
যে জার্মানিতে কি কোনো বৈষম্য নাই ভাই?
আগে একটু ইবনে কাইসা তারপরে কথা বলেন ভাই।
হুম। জি, আমি কাইসেই বলতেছি।
তবে তবে লাইভের ভিতরে আবার ইবনে পাইদেন না।
এই আপনার
ঠিক আছে? লাইভের ভিতরে ইবনে
না না, আমি কি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পাইদেন না।
সুন্দর নাম দিলাম ভাই, হাইগেন ইবনে হাইসান, আপনার পছন্দ হইলো না?
ওইটা
আচ্ছা আমি লিখে দিই, আসিফ ভাই যেহেতু লিখছে আমিও লিখে দিই, হাইগেন ইবনে হাইসান।
<chuckles> ও আচ্ছা ঠিক আছে শুনি উনার কথা। হ্যাঁ। <chuckles> হাইগেন ইবনে হাইসেন ভাই বলেন যেটা বলতেছেন কি জার্মানিতে কি বললেন বলেন। হ্যাঁ, বলেন। ইবনে হাইগেন ইবনে হাইসেন ভাই বলেন।
বলছি জার্মানিতে কি কোনো বৈষম্য নেই মানুষের ভিতরে?
কিছু, কিছু ক্ষেত্রে সামান্য কিছু ক্ষেত্রে আছে।
বা তারা বৈষম্য করে না?
কিছু, কিছু সামান্য কিছু ক্ষেত্রে আছে যে কিন্তু বাংলাদেশ বা পাকিস্তান বা আফগানিস্তানের সাথে কম্পেয়ার করলে
জার্মানিতে বৈষম্য আছে কিনা এটা এটা যাই না, আপনার লাভটা কি ভাই? হুজুর কি আজকে দুই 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 শর্ট কম দিবে আপনার এতে?
ভাই ভাই ভাই, আমি কথা বলতেছি, এটা আপনি ই করেন না, বাধাগ্রস্ত করেন না।
<laughs>
এটা আপনাদের লাভটা কি? আমি এটা বোঝার চেষ্টা করতেছি। আপনি মাদ্রাসায়, আপনি ইদার মাদ্রাসায়, শুনেন ভাই, ইদার আপনি মাদ্রাসায় জুতা চুরি করেন ভাই, শুনেন ভাই, ইদার আপনি মাদ্রাসায় জুতা চুরি করেন, না হয় আপনি ভাই মাদ্রাসায় ঘর ঝাড়ু দেন।
আচ্ছা, আমার জানে লাভ আছে। তাই আপনার আপনার জানে লাভ কি? কারণ আরেকজনের ধর্মের ব্যাপারে আপনার জানে লাভ কি? আপনার তো ধর্ম ত্যাগ করছেন। তাহলে তো আপনার জানে লাভ কি সে ধর্মের ব্যাপারে? কোন তো? আপনি আপনি একটার ভিতরে
আপনার জার্মানিতে বৈষম্য আছে কিনা এটা জেনে আপনি করবেন নাকি ভাই?
উনি গাজার উদ্দেশ্যে রওনা দিবে। জার্মানির বৈষম্য কমাতে হবে, কমাতে হবে বইলা
ফ্লোটিলা নিয়ে নড়া দিবেন ভাই, কি করবেন নাকি আপনি?
একটা ডিঙি নৌকা নিয়া।
নাকি যে নাকি যে তেরা দিয়ে মুছেন মাদ্রাসা মুছেন, সেই তেরার উপর ওইটা সাঁতরা সাঁতরা যাবেন, প্ল্যানটা কি ভাই?
<chuckles> আচ্ছা, ঠিক আছে আমি উত্তর দিয়ে দিচ্ছি ফারাজ ভাই। জার্মানিতে নিশ্চয়ই পৃথিবীর সব দেশেই কিছু না কিছু বৈষম্য এখনো আছে। কিছু মানুষের ভিতরে এখনো যে সবকিছু পারফেক্টলি অলরাইট এটা আমরা কখনো বলি না। কিন্তু কম্পেয়ার করলে বাংলাদেশের সাথে এগুলার কোন তুলনাই হয় না।
হ্যাঁ, হ্যাঁ,
এই এই বাংলাদেশ বা মুসলিম দেশগুলা বা ইসলামের যে মানে জঙ্গি নবী মুহাম্মদের যে নিয়মকানুন তৈরি করে রেখে গেছে, লুচ্চা নবী মুহাম্মদের যে নিয়মকানুনগুলা এগুলার সাথে কম্পেয়ার করলে কোন তুলনাই হয় না।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এগুলো কি আপনি গালি দিলেন না?
কারণ কারণ আপনাকে কোথায় গালি দিলাম? আমি জঙ্গি নবী, জঙ্গির বাচ্চা জঙ্গি নবীকে জঙ্গির বাচ্চা জঙ্গি বলছি।
এটা এই এই এগুলো গালি না?
এটা তো এটা তো আমি জঙ্গির বাচ্চা জঙ্গিকে জঙ্গি আমরা প্রমাণ করছি, হাজারবার প্রমাণ করছি, প্রমাণ কইরা তখন আমরা বলতেছি।
ভাই আপনি প্রমাণ কিভাবে করছেন?
এটা তো গালি না।
বলেন আপনি কিভাবে প্রমাণ করছেন এটারে?
সেটা আমরা পরে দেখব। আগে আমাদের এই আলোচনাটা শেষ হয়ে নেক। যে আলোচনাটাতে আছি, এখন আলোচনা চেঞ্জ করলে বারবার আপনি যদি আলোচনা থেকে আরেক আলোচনাতে চলে যেতে চান তাইলে আপনি
হ্যাঁ, হ্যাঁ। জি, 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 জি। আমি চেঞ্জ করতেছি না, আমি চেঞ্জ করতেছি না। একটার ভিতরে আরেকটারে মানে আরেকজনের মাখায় কথা বলেন না। আপনি যেটা নিয়ে কথা বলতেছেন সেটা
না, মাখায় কথা বলব না কেন? জঙ্গির বাচ্চা জঙ্গি নবীর প্রসঙ্গ আসলে যতবার জঙ্গির বাচ্চা জঙ্গি নবীর প্রসঙ্গ আসবে ততবার আমি বলব জঙ্গির বাচ্চা জঙ্গি নবী, ধর্ষকের বাচ্চা ধর্ষক নবী এবং শিশুকামীর বাচ্চা শিশুকামীর নবী এই কাম করছে। এটা তো আমরা সবসময় বলি, বলব এবং আমরা প্রমাণও করব।
আপনি আপনি নিজে প্রস্তুত থাকেন যে আপনার নিজের যে বাচ্চাটা আছে, বাচ্চাটাই আপনার গালি দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে।
আপনি যদি সেটা নিয়ে কথা বলতে চান এটা
এটুকু আপনি প্রস্তুত থাকেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, প্রস্তুত থাকলাম ভাই। ঠিক আছে। Thank you আপনাকে জানিয়ে যাওয়ার জন্য।
ওকে।
Thank you. আমি অবশ্যই প্রস্তুত থাকবো। এই যে জঙ্গির বাচ্চা জঙ্গি নবী, এই যে ধর্ষকের বাচ্চা ধর্ষক নবী, শিশুকামী যে নবী আপনার, সেই শিশুকামী নবী যেই নিয়মকানুন দিয়া গেছে সেগুলোর থেকে ভাই জার্মানি, শুধু জার্মানি কেন ইউরোপের দেশগুলো, এমনকি বাংলাদেশও আপনি যে দেশে থাকেন সেই দেশও, সেই দেশের আইন-কানুনও এই জঙ্গির বাচ্চা জঙ্গি নবীর আইনের থেকে অনেক, অনেক হাজার, হাজার গুণ বেটার। কারণ এই বাংলাদেশে চুরি করলে কেউ হাত কাটে না। জিনা করলে কেউ কোমর পর্যন্ত পুইতা তারপর পাথর ছুঁড়া মাইরা ফেলে না। এই সমস্ত জঙ্গির বাচ্চা জঙ্গিদের যে নিয়মকানুনগুলা আছে, সেই নিয়মকানুনগুলা বর্তমান বাংলাদেশেও অ্যাপ্লিকেবল না।
হুম।
বর্তমান বাংলাদেশেও কেউ লা ইলাহা ইল্লাল্লাহ না বললে ওগরের বিরুদ্ধে কিতাল করতে আমি আদিষ্ট হয়েছি এই কথা বললে তখন বাংলাদেশের পুলিশই গিয়া জঙ্গি বইলা ধরে নিয়ে যাবে। বলবে তুমি জঙ্গিবাদী করো।
এটা তো আপনি একটা জায়গায় কোট করে রয়েছেন আপনার সুবিধার্থে। এটা আমরা জানি ভালোভাবে। এটা সমস্যা নাই। এটা আপনি যে নিজের সুবিধার্থে একটা কোট করে রাখছেন সেটা আমি জানি।
আমরা তো
অন্য কিছু বলেন, আপনি ভালো কিছু বলেন।
সুবিধার্থে মানে সুবিধার্থে সুবিধার্থে মানে আমি কি ভুল কোট করতেছি কিনা?
হ্যাঁ, হ্যাঁ।
আমি যদি সঠিক
না ভাই, এটা
100% ভুল।
কোট করি
তো ভাই দুনিয়ার যেকোনো জায়গায় ভাই দেখেন আপনার আপনার যে মাদ্রাসার যে উঠানটা আছে ওটার বাইরেও তো ভাই ইয়ে আছে।
আপনি জানি শুনে ভুল করতেছেন। মানে মানুষ
ওটার বাইরেও তো দুনিয়া আছে। যদি কখনো মনে করেন বাংলাদেশের এয়ারপোর্টে যান বা বাংলাদেশের কোনো শপিং মলে যান বা ধরেন আপার মেট্রোতে যান, মেট্রোতে যেয়ে যদি একবার আল্লাহু আকবার বলে চিৎকার করেন, আপনার পাছায় গুলি করে দিতে পারে ভাই কোনো না কোনো জায়গাতে এসে। আপনার আপনার পাশে একটা আল্লাহু আকবার করে দিতে পারে। তো ভাই আল্লাহু আকবার যে জঙ্গির বাচ্চা জঙ্গিদের যে স্লোগান, এটা তো ভাই পুরো বিশ্বে প্রতিষ্ঠিত। আপনি জার্মানির কথা বলেন, ওইখানেও প্রতিষ্ঠিত। ইভেন আপনি যদি সৌদি আরবে যায়া হঠাৎ করে আল্লাহু আকবার বলে ওঠেন
এয়ারপোর্টে নেমে সৌদি আরবে গিয়েও যদি কেউ এয়ারপোর্টে নেমে এই কথা বলে ভাই গুলি করে দিবে ভাই।
<chuckles> বা বা মনে করেন আপনি কাতার নামলেন, হ্যাঁ? ধরেন কাতারে ট্রানজিট নিয়ে আপনি সৌদি যাবেন। কাতার নাইমা যদি আপনি বেহুদাভাবে আল্লাহু আকবার কইয়া উঠেন, হ্যাঁ? ওই কাতারেও কিন্তু দেখতে যাইব না যে আপনি দ্বীনি ভাইয়া না অদিনী ভাইয়া দেখতে যাবে না। ভাই আপনার পাছা পাছায় একটা গুলি করতে পারে। তো ভাই এই যে আপনাদের যে জঙ্গির বাচ্চা জঙ্গিদের স্লোগান আল্লাহু আকবার, এটা তো পুরা বিশ্বে ফ্যাক্ট। এটা তো ভাই এমন না যে মানে ২-১ জায়গায় এরকম কোন ঘটনা ঘটছে এরকমটা না। সারা দুনিয়ায় আপনারা এই কাজ করছেন। সারা দুনিয়াতে। কি বলেন ভাই এগুলা?
এবং মানে পুলিশদের ইনস্ট্রাকশন দেয়া থাকে যে ওই যে এয়ারপোর্টে যদি কেউ এই স্লোগান দেয়, এই চিৎকারটা দেয়, তাইলে আর কিছু দেওয়ার লাগবে না। ঠাস করে কপালে গুলি করবি। সাথে সাথে স্নাইপার রাইফেল একদম ঠাস করে কপালের উপরে গুলি করে দিবে। এইটাই মানে যেহেতু এই টাইপের চিৎকার যারা দিবে তারা একটু পরেই হয়তো বোমা-টোমা ফাটায় দিবে। এইজন্য এই মানে মানে সুরক্ষা স্বরূপ এই কাজটা করা হয় ভাই। এটা তো কিছু বলার নাই। কারণ আপনারা এত আল্লাহু আকবার করছেন দুনিয়াব্যাপী। আল্লাহু আকবার করতে, করতে দুনিয়ার মানুষরে অতিষ্ঠ করে ফেলাইছেন। তারা আল্লাহু আকবার শুনলেই গুলি করে ভাই। তো এটা তো কিছু করার নাই। তো যেটা বলতেছিলাম, কি বলতেছিলাম যে
বৈষম্য নিয়ে কথা বলতেছিলেন, হ্যাঁ বলেন।
আপনাদের যে জঙ্গির বাচ্চা জঙ্গি নবী যেই কাজগুলা কইরা গেছে, যে নিয়ম কানুনগুলা দিয়ে গেছে সেগুলা তো সারা পৃথিবীতে কোথাওই এখন আর অ্যাপ্লিকেবল নাই। যে দাসী লাগালাগি, শিশু লাগালাগি এগুলো তো ভাই পৃথিবীর কোথাও এখন, এমনকি সৌদি আরবে পর্যন্ত ১৮ বছর কইরা দিচ্ছে। সৌদি আরবের মানে আইন দেখেন এখন ২০০৬ সালে তারা আইন করছে।
কিন্তু ভাই জার্মানিতে আছে ভাই, জার্মানিতে ইনস্ট্যান্টলি এখনো রানিং রয়েছে ভাই, জার্মানিতে রয়েছে, স্পেনে রয়েছে, আমেরিকায় রয়েছে।
ভাই আমি জার্মানিতে ভাই আপনি দেখি জার্মানি জার্মানি সম্পর্কে আমার থেকে দেখি বেশি জানেন ভাই। জার্মানি সম্পর্কে দেখি আপনার থেকে বেশি জানেন।
ভাই আমি 100% আপনার সাথে বেশি জানি, কারণ আপনি তো একা একা এক জায়গায় করেন, আর আমার মনে করেন আপনার মতন 100 জন লোক আছে।
ভাই জার্মানি ভাই ও ভাই জার্মানিতে জার্মান দেশটা কি বলে ভাই?
<laughs>
আর আপনি যে মানব অধিকার কর্মী সাজেন আর কি, বা ওই যে হিউম্যান রাইটস এর
হাইগেন ভাই, হাইগেন ভাই, হাইগেন ভাই, জার্মানিতে জার্মান দেশটারে কি কয় বলেন তো?
চেষ্টা কি কয় ওইগুলো তো জানার প্রয়োজন না আমার, ওটাকে আপনার জানা প্রয়োজন?
ও, এটা জানার দরকার নাই। <laughs>
না ভাই, আপনার তো ভাই প্রয়োজন থাকবো না। আপনি হচ্ছে গিয়ে মাদ্রাসার ইয়ে সাফ করেন, বাথরুম সাফ করেন।
আপনার ওইটা প্রয়োজন থাকা।
আপনার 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 প্রয়োজন হচ্ছে যে কোন ডেটল দিয়া বাথরুমটা পরিষ্কার করবে ভালো।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার জ্ঞান। আপনি এইজন্য তো জিজ্ঞেস করলাম ভাই যে মাদ্রাসায় ঝাড়ু দেন বা মাদ্রাসায় জুতা চুরি করেন, যেটাই করেন ভাই। আপনার মতো লোকের ভাই জার্মানিতে বৈষম্য আছে কি বৈষম্য নাই, ওই বাল্লা আপনাদের লাভটা কি ভাই?
<laughs> জার্মানিতে জার্মান দেশটা কি কয়? এটাই বেচারা জানে না এখন পর্যন্ত। জার্মানিতে যে কোন ভাষায় কথা কয় এটাও কইতে পারব না। একটু আগে কিন্তু কইছে ফারাজ ভাই যে আপনারা জার্মানিতে থাকেন, আপনারা ইংলিশ হ্যাঁ।
জার্মান ভাষায় কথা কয়? জার্মান ভাষায় কথা কয়?
ভাই জার্মানি থেকে তো খালি শুধু জার্মান ভাষা নাই, স্প্যানিশও চলে, ইংলিশও চলে সাথে।
<unintelligible>
আর আপনি কোনটাতে বলবেন?
স্প্যানিশ স্প্যানিশও চলে, ইংলিশও চলে।
হ্যাঁ হ্যাঁ, স্প্যানিশে কতজন কথা বলে
জার্মানিতে
আ
শতকরা তা বলেন জার্মানে?
মানে জার্মান দেশরে জার্মানিতে কি বলে শুধু সেটা বলেন ভাই।
আরে ভাইরে ভাই।
সেটা বলতে পারবেন?
ওই অংশ না, আপনি আমার প্রশ্নের উত্তর দেন, আপনি অন্য জায়গায় নিয়ে যান কেন?
জার্মান জার্মানিতে জার্মানিতে জার্মান ভাষারে বা জার্মান দেশরে কোনটারে কি বলে?
আপনি তো কেন পাচ্ছেন থেকে থেকে আপনার কথার ভিতরে।
এটা এই বিষয়ে কোন আইডিয়া আছে? আপনি জানেন?
আপনার আপনার বউ ভাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে আপনার কথা শুইনা।
চিন্তা গেছি।
<unintelligible> আপনার বউ কইতেছে আপনি
<chuckles>
আমার কথায় অতিষ্ঠ হয় নাই, আপনার কথায় অতিষ্ঠ হয়েছে ভাই।
<laughs> মাদ্রাসা মাদ্রাসায় মাদ্রাসায় ঝাড়ু
কারণ আপনাদের প্রশ্ন করতে একটা, আপনার উত্তর করতেছেন আরেকটার, এই জন্য অতিষ্ঠ হচ্ছে তারা।
বউ ঝাড়ুর বাড়ি দিবে আজকে বেচারারে।